আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদলাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুঠাম দেহ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ছেড়ে দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করে কুকুর, ছাগল, গরু, মোষের মতো আপনাকে, বিড়ালের মতো, জানোয়ারের মতো আপনাকে ছেড়ে দেয়নি। আপনার জন্য পোশাক তৈরি করে দিয়েছেন, আপনার জন্য পোশাক তৈরি করে দিয়েছেন। আপনাকে অবলা জানোয়ারের মতো উলঙ্গ করে আপনাকে ছেড়ে দেয়নি। আজকে বর্তমান সময়ে আমরা সেই পোশাকগুলিকে আমরা পরিধান করি না। কেমন পোশাক? ইয়া বানি আদম কদ আনজালনাকুম আলাইকুম লিবাসান, হে বানি আদমের সন্তান, তোমরা পোশাক পরিধান করো, লিবাসাত তাকওয়া, ওই পোশাক যে পোশাকে আল্লাহকে ভয় করা যায়, আল্লাহকে অনুসরণ করা যায়, ওই পোশাকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে উত্তম। যে পোশাকটি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে পরিধান করবেন, ওই পোশাকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে উত্তম। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পোশাক দিয়েছে, পোশাক, ভালো পোশাক পরার জন্য। কিন্তু আপনি আজকে দেখতে পাবেন, অহরহ দেখতে পাবেন যে রাস্তাঘাটে এমন ভাবে জাহেলিয়াতের মতো করে, এমন ভাবে হিন্দু খ্রিস্টানদের মতো করে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী এমন ভাবে পোশাক পরিধান করে বেড়াচ্ছে, অশ্লীল পোশাক পরিধান করে রাস্তাঘাটে বিচ্ছিন্নভাবে এমন ভাবে হেঁটে বেড়াচ্ছে যে সে নিজেকে দাবি করতে চায় না যে একজন সে মুসলিম। আমাদেরকে ভাবতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম জাতি রূপে সৃষ্টি করেছেন। তার জন্য, তাদের জন্য পোশাকও তিনি সৃষ্টি করেছেন, পয়দা করেছেন, পোশাকও তিনি সৃষ্টি করে দিয়েছেন। তাহলে আমাদেরকে পোশাক ভালো, শালীন পোশাক, ভদ্র পোশাক পরিধান করতে হবে। তারপরে তিনি কি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এ পোশাক পরিধান করে আমাদেরকে এই উদ্দেশ্যে বলেছে।